সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় হাত ঘামা প্রতিরোধে জাদুকরী সমাধান। হাত ঘামার কারণ সাধারণত মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকে আপনার হাত পা ঘামতে পারে। এছাড়া শরীরের ভেতরের ভারসাম্যহীনতাও আপনাকে ঘর্মাক্ত করে তুলবে। বংশগতভাবে এ রোগ থাকাও হাত পা ঘামার কারণ। প্রতিকার: বেকিং সোডা ও বেবি পাউডার। হাতের তালুতে ঘাম হওয়া কমাতে বেকিং সোডা ও বেবি পাউডার বেশ কার্যকর। এক্ষেত্রে কুসুম গরম পানিতে বেকিং সোডা মিশিয়ে দশ মিনিট হাত ভিজিয়ে রাখতে হবে। বেকিং সোডার ক্ষারীয় উপাদান তালুর ঘাম নিয়ন্ত্রণ করে হাত শুষ্ক রাখতে সাহায্য করে। পাশাপাশি বেবি পাউডার দুর্গন্ধ দূর করতে কাজ করে। টমেটোর রস। টমেটোর রস ত্বকের জন্য বেশ উপকারী। এটি ঘাম নিয়ন্ত্রণ করে আর ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রতিদিন একবার টমেটোর রস পান করুন। এক সপ্তাহ পর খেয়াল করবেন তালুতে ঘাম হওয়া কমে গেছে। সাধারণত খনিজ বা ভিটামিনের ঘাটতি থাকলে ঘাম বেশি হয়, আর টমেটোতে আছে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো খনিজ উপাদান। তাই নিয়মিত টমেটো রস পান করলে হাতের তালু থাকবে সতেজ ও শুষ্ক। জিঙ্ক। জিঙ্ক গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যা স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া ঘাম ও দুর্গন্ধ রোধ করতে জিঙ্ক বেশ কার্যকর। এক্ষেত্রে সহায়ক খাবার হিসেবে ডাক্তারের পরামর্শে দিনে ত্রিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন, অথবা প্রতিদিন সকালে জিঙ্ক অক্সাইড পাউডার হাতের তালুতে ঘষলেও উপকার পাওয়া যাবে। পাশাপাশি কপার সমৃদ্ধ খাবার খেতে ভুললে চলবে না, কারণ জিঙ্ক শরীরের কপারের পরিমাণ কমিয়ে দেয়। রোজমেরি। রোজমেরি একটি ভেষজ উপাদান যা স্নায়ুতন্ত্রের উপর কার্যকরভাবে প্রভাব ফেলে, আর স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রণ থাকলে ঘামের পরিমাণও কম হয়। তাছাড়া রোজমেরি হালকা সেডেটিভ হিসেবেও পরিচিত। সাধারণত উত্তেজিত হলেই ঘাম বেশি হয়, তাই ঘামের সমস্যা কমাতে শান্ত থাকার চেষ্টা করুন। সাধারণত অ্যারোমাথেরাপির তেল, মোমবাতি, শ্যাম্পু ইত্যাদি পণ্যে রোজমেরি ব্যবহার করা হয়। রোজমেরি ইসেনশিয়াল অয়েলের সঙ্গে রাখতে পারেন। হাত ঘামা শুরু হলেই এই তেলের গন্ধ নিয়ে কাজে দেবে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।